আজকে তোমাদের শেখাবো এক এক ফাংশন। Function 1 1। এক এক ফাংশন কি বলে? আমরা এমনি ফাংশন বলতে কি বুঝি? কোন একটা যদি দুইটা সেট নেই, দুইটা সেট, একটাতে 1 2 3 4 আর একটাতে আছে হচ্ছে 10 11 12 13। ফাংশন বলতে আমরা জানি ওয়ানের সাথে 10 কানেক্ট 10 থাকে, ওয়ানের ইমেজ যদি 10 হয় তাহলে ওয়ানের ইমেজ আর অন্য কোনো সেটের আর অন্য কোনো উপাদান হইতে পারবে না, রেঞ্জেও আর অন্য কোনো উপাদান হইতে পারবে না। ওকে, যেমন ওয়ানের সাথে 10 আর ওয়ানের সাথে আমি 11 দিতে পারবো না, কিন্তু দুইয়ের সাথে আমি 10 দিতে পারবো, তারপর তিনের সাথে 11, চারের সাথে 12 দিতে পারবো। ওকে, এখন আর ওয়ান ওয়ান ফাংশন হইলে এটা হচ্ছে খালি ফাংশন। আর ওয়ান ওয়ান ফাংশনের ক্ষেত্রে সবগুলো উপাদানের ইমেজ ভিন্ন ভিন্ন হবে। এখানে যেমন 1 1 আর 2 এর ইমেজ একই হয়ে গেছে, রেঞ্জে 10 1 আর 2 এর ইমেজ, কিন্তু ওয়ান ওয়ান ফাংশনের ক্ষেত্রে প্রতিটা ডোমেনের ইমেজ ভিন্ন হবে। 1 2 3 4 10 11 12 13। ওয়ানের সাথে 10, 2 এর সাথে 11, 3 এর সাথে 12, 4 এর সাথে 13। এটা হচ্ছে আমাদের 1 1 ফাংশন। যদি x1 equal x2 হয় তবে fx1 equal to f of x2। এটা হচ্ছে 1 1 ফাংশন এর নিয়ম। ওকে, আর 1 1 ফাংশনের কিছু উদাহরণ দেখি। দেয়া আছে f of x equal to দেয়া আছে f of x equal to হচ্ছে a দেয়া আছে f of x equal to হবে হচ্ছে a x plus b, হ্যাঁ, যেখানে a R b belongs to N, belongs to N। দেখাও যে এফ অফ এক্স ফাংশনটি 1 1 দেখাইতে হবে। তাহলে আমরা কিভাবে দেখাবো সেজন্য আমরা মনে ধরি x1 belongs to x2, x1 x2 belongs to n এর জন্য f of x1 equal to f of x2। Okay, এখন নিচে দেখাবো হচ্ছে f of x1। এখন f of x A x1 বসালে কি পাই? A x1 plus b, R f x2 যদি f of x বসে তাহলে পাবো a x2 plus b। A x1 equal to x2 হবে, তারপর হবে এখানে x1 equal x2, যা হচ্ছে যা 1 1 ফাংশনের শর্ত। অতএব f of x একটি 1 1 ফাংশন। আমরা আরেকটা উদাহরণ দেখি। দেওয়া আছে f of x equal to x square, ফাংশনটি এক এক কিনা দেখাও। এখন ধরি x1 comma x2, x1 comma x2 belongs to r এর জন্য f of x1 equal to f of x2, তাহলে হবে x1 square x2 square বা x1 equal to plus minus x2 বর্গমূল করে। এখানে আমরা x1 এর দুইটা মান পাচ্ছি, x1 equal to x2 plus x2, একটা পাচ্ছি x1 equal to minus x2। এখন f of x2 যদি দিই প্লাস x2 তাহলে আমরা পাবো x2 square, আবার f of minus x2 বসালে আমরা পাবো x2 square. দেখছি আমরা দুইটা ক্ষেত্রে ইমেজ একই পাচ্ছি, x1 plus x2 এর জন্য ইমেজ একই, মাইনাস x2 এর জন্য ইমেজ একই। অতএব ফাংশনটি এক এক না রুট। তাহলে আজকে এই পর্যন্ত, সামনের দিনে আরো দেখাবো।